নতুন কোনো রকমভাবে আমরা আবার পর্দায় দেখা দেবো। কথা নিয়ে যারা যারাই মন খারাপ করে আছেন তাদের সঙ্গে একটা গভীর সম্পর্ক আমাদের, তাদের সঙ্গে একটা কি বলবো আত্মার সম্পর্ক তৈরি হয়ে গেছে আমাদের। তো ওই ভালোবাসাটা মনে ধরে রাখবেন, যাতে আবার যখন ফিরে আসি একটা নতুন রূপে নতুনভাবে আপনাদের কাছে নিজেদেরকে প্রেজেন্ট করতে পারি। পুজোয় 4টে বড় ছবি রিলিজ হয়েছে, হ্যাঁ, কিন্তু যে পরিমাণ ভিড় সেই ছবিগুলোকে দেখার জন্য ছিল পুজোর মধ্যে, সত্যি কথা বলতে দেখা হয়নি, দেখার সুযোগ হয়ে ওঠেনি, আমাদেরও কাজ ছিল। তবে 4টে ছবিরই খুব বাহবা শুনছি, দুটো ছবি ইতিমধ্যে আমার দেখা হয়ে গেছে, রঘু ডাকাত দেখা হয়নি এখনো, 3 নম্বরে ওটাই ছিল। তো আজকে সেই সুযোগটা পেয়ে গেলাম যে এসভিএফ এর তরফ থেকে একটা আমন্ত্রণ এলো একটা স্পেশাল স্ক্রিনিংয়ের জন্য, তো ভাবলাম এই সুযোগটা কিছুতেই মিস করা যাবে না। যেভাবে ট্রেলার লঞ্চ হয়েছে, যেভাবে প্রমোশন হয়েছে এবং পোস্টার দেখে ট্রেলার দেখে বোঝাই যাচ্ছে যে প্রত্যেকটা অভিনেতা প্রচণ্ড খেটে পরিশ্রম করে এই ছবিটা তৈরি করেছে। বাংলায় এরকম বড় একটা ম্যাগনাম ওপাস তৈরি হয়েছে, সেটা দেখার জন্য ডেফিনেটলি খুব এক্সাইটেড। দেখো, ছোট ছোট পর্দা শেষ হয়েছে, এই সময়টা খুব একটা রেস্টের সময় নয় যে এখন বিশ্রাম করার সময়, এখন খুব রেস্ট করবো। এই সময়টা প্রত্যেকটা অ্যাক্টরের কাছে আমার মনে হয় যে যেই সময়টাতে নিজে একটু গ্যাপ পেয়েছো কাজ থেকে, সেখানে নিজেকে তৈরি করার সময়। হ্যাঁ, আমিও একজন অভিনেতা হিসেবে চাইবো যে শারীরিকভাবে মানসিকভাবে নিজেকে আবার রিইনভেন্ট করে নতুন করে তৈরি করে দর্শকের সামনে প্রেজেন্ট করতে। 2 বছর ধরে একটা চরিত্রে মানুষে দেখে এসেছে, এবার সেটাকে ভেঙে একটা নতুন চরিত্রে নতুন মলাটে নিজেকে নিয়ে আসা, সেটাই আমার প্রচেষ্টা থাকবে। সেই কারণে যা যা করার দরকার, থিয়েটার, শরীরচর্চা বিভিন্ন রকমভাবে, তো সেই সব জিনিসই করছি। হ্যাঁ, অ্যাট the same time কিছুটা ফ্যামিলির সঙ্গেও সময় কাটাচ্ছি, বাট মূল উদ্দেশ্য এটাই যে নিজেকে আবার নিজের তলোয়ারে ধার দিয়ে আবার যুদ্ধে নামা। কাউকে তো দেখছি।
দর্শকরা কিন্তু সুস্মিতাদিকে খুব মিস করছে।
হ্যাঁ, জুটিটা,
দর্শকরা কিন্তু সুস্মিতাদিকে মিস করছে।
হ্যাঁ, আমাদের এই জুটিটা তো দর্শকদের খুবই প্রিয় একটা জুটি, এবং প্রচুর মানুষের মন খারাপও হয়েছে। আমি জানি যে শোটা শেষ হয়ে গেছে, আমাদেরও মন খারাপ হয়েছে, কিন্তু যেটা শুরু হবে তার তো একটা শেষ থাকবেই। হ্যাঁ, আবার শেষ হলে পরে আবার একটা নতুন শুরু হয়, ঠিক যেরকম সূর্য অস্ত গেলে আবার সূর্য উঠবে, ঠিক সূর্যোদয় হবে, ঠিক সেরকমই। তো আমাদের এই শোটা শেষ হয়েছে, আবার একটা নতুন কিছু হয়তো আসবে, নতুন কোনো রকমভাবে আমরা আবার পর্দায় দেখা দেবো, বা একসঙ্গে বা আলাদা, যেভাবেই হোক আর
তার আগে আমরা কবে দেখতে পাচ্ছি আবার তোমাদের দুজনকে একসাথে?
দেখা যাক, দেখা যাক। সবে তো মানে এটা তো আর আমার হাতে নয় যে এটা যেরকম সুযোগ সুবিধা আসবে আমাদের কাছে, যেরকম অফার্স আসবে সেই অনুযায়ী আমরা এটা ডিসাইড করব।